আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। তো আজকে আবার প্রতিদিনের মতো একটা বৃষ্টি ভিজা সকাল দিয়ে শুরু করছি। সেই বোরিং সকাল, টিপ টিপ বৃষ্টি। এই বৃষ্টিটা যদি মুষলধারে পড়তো তারপরে একটা কথা ছিল, যদিও বা এখন মুষলধারে বৃষ্টি মানে অভিশাপের মতো এই অবস্থা। তো যা হোক, এই সেই বোরিং সকালটা তো আপনাদের সাথে শেয়ার করলাম। কম বেশি সবারই কিন্তু এখন একই রকমের আবহাওয়া উপর দিয়ে সকালটা হচ্ছে, তো কিছু করার নেই, বৃষ্টি এখন যেহেতু আতঙ্কের রূপ নিয়েছে। তো এদিকে সকালের নাস্তায় ভাজি করে নিচ্ছি, আলু ভাজি, আর এখানে ফ্রোজেন পরোটা বের করে নিয়েছি। এগুলো তাড়াতাড়ি করে কোনো রকমের সেকে সকালের নাস্তাটা সেরে নিব। আর এদিকে ঘরের পেছনে পেঁপে গাছ থেকে আমি একটা পেঁপে আনিয়েছি, এটা পেকে ছিল, আর দুই একদিন থাকলে কিন্তু পাখি এটাকে খুঁচিয়ে দিত। তো এটা আমার একজন প্রিয় মানুষের জন্য পাঠাবো। তো এদিকে সবজি বাজারগুলো এইভাবে পড়ে আছে, এগুলো এখন দ্রুত হাতে গোছাবো। ছাদের থেকে কিছু কাঁচামরিচ ছিঁড়ে এনেছি, দোয়া ফেলা একদম হযবরল হয়ে আছে, তুফানের অবস্থা। তো এগুলো গুছিয়ে নিতে হবে দ্রুত হাতে। এদিকে পুঁইশাক আয়াত ছাদ থেকে ছিঁড়ে এনেছে, ও নাকি পুঁইশাকের পাকোড়া খাবে স্কুল থেকে এসে। তো আয়াত সোনা পাখিকে নিয়ে স্কুলে চলে গিয়েছিলাম। তো স্কুলে যাব আমি একটু ভিডিও তুলবো না, এটা তো হতে পারে না, একটু করে ভিডিও করছিলাম। হালদা নদীর পাড়টা একদম কেমন যেন ঠান্ডা ঠান্ডা একটা ভাব, চারদিকে নিস্তব্ধ। আমার মনে হয় সবার মনে কম বেশি আতঙ্ক। তো এখন চারদিকে ভেজা ভেজা একদম ভালো লাগে না। তো দেখছিলাম আর মনে মনে আল্লাহকে বলছিলাম যেন খুব দ্রুত আবহাওয়াটা একটু স্বাভাবিকে চলে আসে। আসলে মনে হয় যেন রোদটা খুব উঠতে চাচ্ছে, উঠতে পারছে না। আর এখন রোদের কিন্তু খুবই প্রয়োজন। যাদের ঘরের অনেকটুকু অংশ ভিজে গিয়েছে, মানে আসবাবপত্র, তো ওরা চায় এই একটু রোদের দেখার জন্য খুবই অপেক্ষা করছে, কারণ রোদ এগুলো শুকাতে হবে, তারপরও যদি কিছু বাঁচানো যায় আর কি, না হলে চোখের উপরই সব কিছু নষ্ট হয়ে যাবে। তো এদিকে আমি চারপাশটা দেখছিলাম, ওইদিকে নিচতলায় আয়াত আরবি ক্লাস করছিল। ওদের ক্লাসের শুরুর দিকে প্রথমে নিচতলায় আরবি ক্লাস হয়, আর দুই তলায় হয় হিন্দু ধর্ম আর বৌদ্ধ ধর্ম ক্লাস।
কোন জায়গায় আপা?
তো ও নিচতলায় আরবি ক্লাস করছিল, আমি দুই তলায় ওর রুমে অপেক্ষা করছিলাম।
ফেনীতে এখন বইনে। ও,
তো ভাবছিলাম একটু বাইরের সিনটা ভিডিও করি।
আপনাদের এখানে চলে আসবে? না না, ওদের বাড়িতে আর কি।
আর এই তো ধান ক্ষেত, দুই দিন আগেও কিন্তু এখানে ধান রোপণ করেছিল, আর এখন সব জলাবদ্ধ হয়ে আছে, সবকিছুই নষ্ট হবে, আর কিছুই না, শুধুই সব ধ্বংস।
এখন আপনি বলছেন যে কি কি আনবে এটা? বাড়িতে তো ফোন করে পাওয়া যাচ্ছে না, কি লাগবে না লাগবে এটা সব বলতেছি।
আসলে কিছুই করার নেই, সব কিছু হচ্ছে আল্লাহ তাআলার ইচ্ছা। আল্লাহ তাআলা নিশ্চয়ই এর দ্বারা মানুষকে কিছু একটা বোঝাতে চেয়েছে, মানুষের ইমানের বা নিয়তের হয়তো বা পরীক্ষা নিচ্ছে।
আমি বলে দিচ্ছি আর কি, বড় গোলা দিনিও মুড়ি নিও পাউরুটি কলা এগুলো নিয়ে
তো এদিকে আমি আরেকটা বোকামি করে ফেলেছি, সেটা হচ্ছে স্কুলে যাওয়ার আগেই কিন্তু আমার দরকার ছিল মাছ ভিজতে দিতে দিয়ে যাওয়া, সবসময় তো এরকমই করি। তো স্কুলে আয়াতকে রেখে আসলে দেখা যায় মাছটা সুন্দর করে ছুটে থাকতো, আমি এটাকে ভালো করে কুটে ঘষে পরিষ্কার করে নিতে পারতাম। আর এখন তো একদম টনটনে পাথর হয়ে আছে, এই মাত্রই ভিজতে দিলাম। আসলে ফ্রোজেন করা জিনিসগুলো আমি স্কুলে যাওয়ার আগে বের করে রাখি, আজকে কেন জানি ভুল হয়ে গিয়েছিল।
দোয়া ফালা করার অন্যান্য তাড়াহুড়ার কারণে হয়তো বা এটা ভুল হয়ে গিয়েছে আর কি। তো এদিকে মাছ বের করেছি, আবার মনে পড়লো যে একটু কাঁঠাল বের করে আবার হাত ধুয়ে গিয়ে কাঁঠাল বের করে নিয়ে আসলাম। এগুলো দিয়ে আজকে বিকালে পিঠা বানাবো। তো কি পিঠা বানাবো আপনাদের সাথে শেয়ার করব। এ ফাঁকে একটা কথা বলি, যারা আমার ভিডিওটা এখনও দেখছেন স্কিপ না করে ছোট্ট একটা লাইক দিতে ভুলে আছেন, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। তো এই তো এদিকে আমি বেগুন কেটে নিচ্ছি। আজকে ইচ্ছে করছে ছুরি শুটকি দিয়ে বেগুন খাবো। তো চুলায় গরম পানি বসিয়ে দিয়েছিলাম স্কুল থেকে এসেই, তো শুটকিগুলো ভিজতে দিয়েছি। শুটকিগুলো যদি দশ থেকে পনেরো মিনিট গরম পানি দিয়ে ভিজতে দেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দর নরম হয়ে যায়, পরিষ্কার করতে কষ্ট হয় না। ওইদিকে স্কুল থেকে এসে আমি একদম ভিজে গিয়েছি সবসময়ের মতো। তো একেবারে কাপড় চোপড় পাল্টে বোরকা কাপড় চোপড় সব একটু রশির মধ্যে মেরে দিলাম, তারপরে চলে আসলাম রান্না করে। আর এদিকে এসে কিন্তু কাপড় চেঞ্জ করার পর ফ্রিজ থেকে সবজি বের করে সব কিছুর আগে আমি আলু কুচি করে রেখেছি আর শাকগুলো বেছে রেখেছি, মানে শাকের পাতাগুলো নিয়ে কুচি করে রেখেছি। আয়াত আসলেই যেন সাথে সাথে আমি ওকে পাকোড়াটা ভেজে দিতে পারি। আগে থেকে তো যদি পাকোড়ার ব্যাটারটা করে রাখি তাহলে তো পানি বের হয়ে যাবে। তো পুঁই শাকটা একটু পাতাগুলো বেছে কুচি করতে তো সময় লাগে, তো সেজন্য আলু আর পুঁই শাক কুচি করে রেখে দিয়েছি। আসলে ওকে পাকোড়া দিব। ফ্রিজ থেকে সসটাও বের করে রেখেছি। প্রতিটা কাজ মা মানে আগে পিছে করে মাথায় এই হিসেব করে রেখেছি আর কি। আসলে দ্রুত হাতে না করলে কিন্তু সমস্যা হয়ে যায়। জোহরের আজান দিতেই হুজুর চলে আসবে, এর আগে ওকে ভাত খাইয়ে দিতে হবে, গোসল করিয়ে দিতে হবে।
শিখলে আরো আরো ভালো করে শিখতে বলো।
তো একটা তাড়ার মধ্যে থাকি। তারপরেও তো আলিফ আজান আপাতত ঘরে আছে, এদের তিনজনের তিন দিকে ব্যস্ততা যখন শুরু হয়ে যাবে এক মুসিবত হয়ে যাবে। তো আজকের বাজারে যে বরবটি এনেছে সেগুলো ফ্রিজে রেখে দিয়েছি, এগুলো আগের বাজারের বরবটি আর পটল। তো এইগুলো বরবটিগুলো আমি সেদ্ধ করে রেখে দিব। দুই পিস ভুনা মাছ দিয়ে কিন্তু এগুলো ভর্তা করে খাওয়া যাবে, সেদ্ধ করে চটকে রেখে দিব আর কি। আর এখানে এগুলো আগের পটল ছিল, আর আজকে রান্না পটলের মধ্যেও কয়েকটা ভেতরে লাল টাইপের এরকম পটল পড়েছে, মানে ভেতরে যেটা পেকে যায় আর কি, সেই যেগুলো পেকে গিয়েছে সেই পটলগুলো বিচি ফেলে আমি ভাজি করে ফেলবো। বরবটি আর আলু দিয়ে পটল ভাজি করব। আর যেগুলো বিচি খটখট করে আওয়াজ করে না, মানে কচি, তো সেগুলো আমি রান্না করব মাছ দিয়ে। তো বাচ্চারা এমনিতেও পটল সবজিটা পছন্দ করে না, যদি কচি হয় তারপরেও একটু দেওয়া যায়, আর যদি একদম বিচিটা আওয়াজ করে তো ওরা খেতে চায় না আর কি। বাচ্চারা কি পছন্দ করে না করে এগুলোর উপরে কিন্তু চিন্তা ভাবনা করেই আমাকে রান্না করতে হয়। আমি কি, আমি তো একটা হলেও খেয়ে ফেলতে পারি, আর আমার জামাই যেহেতু দুপুরে খায় না, সমস্যা হচ্ছে বাচ্চারা কে কি পছন্দ করে, আর ওরা কিন্তু ওদের পছন্দের একটা হলেও খেয়ে নেয়, এত বাছাবাছি করে না। তবে যেটা খাবে না সেটা একেবারেই খাবে না। তো এদিকে আমি গোসল করতে চলে গিয়েছিলাম, সব সবজি মাছ এগুলো কোটা বাছা হওয়ার পর ধুয়ে সুন্দর করে ঢেকে রেখে গোসল করতে চলে গিয়েছি। এখন গোসল করে চলে এসেছি। এদিকে আয়াতও চলে এসেছিল, মাঝখানে ওকে পাকোড়াগুলো ভেজে দিয়েছি। তো এদিকে রান্নাটাও সেরে নিচ্ছি। এটা আসলে অফ ক্যামেরায় অনেকগুলো কাজ করার পর অল্প একটু কাপড়ও ধুয়েছি, শুকা দিয়েছি।
তো এদিকে মাছের মাথা, লেজ এগুলো বা একটা দুইটা পিস দিয়ে আমি এখানে পটলগুলো রান্না করছি একটু ঝোল ঝোল করে। তো অন্যদিকে তো সুরি সুরি ছুটকি দিয়ে বেগুনটা রান্না করা হয়ে গিয়েছে, সেটাও নামিয়ে রেখেছি। সেটা আসলে চুলায় বসিয়ে চুলার আঁচটা একদম ছোট করে দিয়ে রান্না করেছি, সে সময় আমি অন্য কাজ করেছি আর কি। তো এদিকে রান্নাটাও প্রায় হয়ে গিয়েছে, আর একটু করে বসিয়ে রেখে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আর চার পিস মাছ আমি ম্যারিনেট করে রেখেছি, সেগুলো ওদেরকে ভেজে দিব। তো একটু গতকালকের মুরগি মাংস ছিল, সেগুলোও দিব। তো এদিকে বাড়ির বাহিরে কি হচ্ছে, মানে আমার ঘরের বাহিরে আমি তো খাওয়া দাওয়া রান্না বান্না এগুলো নিয়ে আছি। আসলে আমরা আছি এক ধরনের, কিন্তু মানুষ যে কত কষ্ট করছে, তো এগুলো তো বলে বোঝানোর কিছু নেই। সবাই কম বেশি দেখতে পাচ্ছেন, সবার হাতে হাতে যেহেতু মোবাইল, তো কম বেশি সবাই অনেক দূর দূরান্তের খবরও পেয়ে যাচ্ছেন।
ভাইয়ে হ্যাঁ তোর তুই লাগছা তুই হ তুই হ তুই হ।
অনেক সময় তো আরো এক্সট্রা খবরও পাওয়া যাচ্ছে যেগুলো সত্যি নয়। তো যা হোক, খবরের কথা এই কারণে বলছি, ইদানিং কি বলবো, খুব ভালো একটা ফুরফুরে মন নিয়েও যদি মোবাইলটা হাতে নিয়ে বসি, হঠাৎ এমন এমন কিছু সিন আসে না, নিজের অজান্তেই পাগলের মতো হু হু করে কান্না করি।
আশেপাশে যারা আছেন বেগুন চলে ইউন ইন্দি সুইচ গেট চলে ইউন। এই যে উত্তরগুল মসজিদ দিবা আছে, এবার পাশে চলে ইউন ওরা বেগুন।
যেমন গতকালকে আমি দেখলাম যে একটা বড় পাতিলে একটা মেয়ে বাবু, পাশে একটা কাপড়ের ব্যাগ রাখা, বাচ্চাটা হয়তো বা মারা গিয়েছে। তো মা বাবা একটা চিঠি দিয়েছিল বাচ্চাটার সাথে, কেউ যদি বাচ্চাটাকে পায় বা বাঁচিয়ে নেয়। এই ভিডিওটা দেখছিলাম, আমি নিজের অজান্তেই কান্না করে দিয়েছি। আর আমার পাশে থেকে যখন ধুর ধুর করে একটু আওয়াজ আসছিল, আমি পাশে ফিরে দেখি আমার আয়াতের চোখেও পানি, কলিজার ভিতর একটা নাড়া দিয়ে উঠলো, কেমন জানি করে উঠলো, কিভাবে বলবো সেটা বলে বোঝাতে পারছি না। সামান্য ভিডিও ক্লিপ দেখে আমার কলিজার ভিতর এমন করছে, আর যে মা তার বাচ্চাকে এভাবে পাতিলে ঢুকে ভাসিয়ে দিয়েছে, কতটা অপারগ হয়ে এই কাজটা করেছে। আল্লাহ, কত কিছু কঠিন পরিস্থিতি দেখছি, মানে তোমার কাছে দুই হাত তুলে ফরিয়াদ করা ছাড়া আর কোনো পথ নেই।
আই লই লই আছে
তো এমন অবস্থা। আর এই সময় চরম নিষ্ঠুরতা মানুষ দেখাচ্ছে, যে যে ত্রাণের সামগ্রী চুরি করছে, দেখা যাচ্ছে কেউ ত্রাণ পাচ্ছে তো অনেক বেশি পাচ্ছে, দুই দফা তিন দফা করে পাচ্ছে, আর কেউ কেউ মোটেও পাচ্ছে না, দুই দিন তিন দিনের উপাস।
টমটমি নাই জন্য দে।
গতকালকে আরেকটা ভিডিওতে দেখলাম যে একজন মহিলা চাল আর ডালকে পানিতে ভিজতে দিয়ে তারপর ভিজিয়ে রেখে খাচ্ছে। উফ, কি যে কষ্ট লাগছে, কি যে কষ্ট লাগছে। তো আমি আজকে যখন সন্ধ্যায় আয়াতকে পড়তে বসিয়েছিলাম, যেহেতু আগামী কালকে থেকে আয়াতের আবার পরীক্ষা শুরু, তো ওকে আমি বলছিলাম একটাও যদি বানান ভুল হয় বা স্পেলিং ভুল হয় তো তোমাকেও আমি পাতিলে এভাবে করে শুয়ে পানিতে ভাসিয়ে দিব।
ইয়া আ লাস্ট আইসি না সালাম ভাই, ওর ফাড়ি খাওয়া তুমি উদা দিলা না বন্যা হয়ে গিয়ে।
তো কিছুক্ষণ আমার দিকে তাকিয়েছিল।
না না সমস্যা নাই।
মাশাআল্লাহ, আমার ছেলের কিন্তু বুদ্ধি হয়েছে। ও আমাকে বলছিল তুমি পারবে, তুমি পারবে আমাকে ভাসিয়ে দিতে, তুমি যদি পারো তো আমিও ভেসে চলে যাব। আমি সাথে সাথে আমার বাচ্চাকে জড়িয়ে ধরলাম, বললাম আমার ছেলের বুদ্ধি হয়েছে। তো যা হোক, এদিকে হচ্ছে আমার শ্বশুরবাড়ির এখানে মদুনাঘাট ব্রিজের আগে এখানে রাস্তার কাজ চলছে আর কি, মানে রাস্তার কাজ চলছে মানে রাস্তার কিছু কিছু অংশ একটু দুর্বল হয়ে গিয়েছিল, যেহেতু পানির স্রোত বাড়ছে, তো সেই জায়গাটাতে ওরা আবার বাদ দিচ্ছে ভালো করে, মানে রাস্তাটাকে একটু মজবুত করে নিচ্ছে। এখানে কোনো শ্রমিক নেই, মানে এমনিতে যারা মজুরির কাজ করে এরকম কেউ নেই।
আমি হালদা আমি হালদা দিকে ঘুরতেছি যে তখন আয়াত বলছে আজকে অনেক তো বলতেছে আজকে অনেক মেকআপ।
এখানে প্রতিজন হচ্ছে বাড়ির ছেলেরা। তো এরা কতটা আন্তরিকতা দিয়ে, কোনো ক্লান্তি মুখে নেই, শরীর শারীরিক কোনো কষ্টের ভাব নেই, আনন্দ
তো আমি বলছি কেন? বলতেছে
সুন্দর জুতা বাড়ি খাওয়া বসে।
নিয়ে কিন্তু ওরা বাড়ির কাজগুলো করছে। এরা হচ্ছে আমাদের বাড়ির গর্ব, মাশাআল্লাহ। তো এদিকে বিকালবেলা আমি নাস্তা বানিয়ে নিচ্ছি।
শিওর হয়ে গেছে মাই দিও দাদা।
যে কাঁঠালগুলো রেখেছিলাম সেগুলোকে ব্লেন্ড করে নিয়েছি একটু ঘন লিকুইড দুধ দিয়ে, তারপর ছাঁকনিতে ছেঁকে নিয়ে চুলায় বসিয়েছি একটু করে লবণ আর অল্প একটু চিনি দিয়ে, যেহেতু কাঁঠালগুলো মিষ্টি ছিল। তারপর সেখানে অর্ধেক চালের গুঁড়া আর অর্ধেক ময়দা দিয়ে একটা ডো করেছি। এখন সেই ডোটাকে মোটা রুটি বেলে কেটে নিচ্ছি। এগুলো প্রতিটা নাস্তা কিন্তু ফুলে উঠবে। এগুলো সইপাক্কন, কাঁঠালি সইপাক্কন বানিয়েছি আমি।
হয়েছে
চট্টগ্রামে তো সইপাক্কন অনেক পছন্দের একটা নাস্তা। বিয়ে মানে লেটাপুলি, সইপাক্কন, আন্দাসা পাক্কন, তারপর সাঁস পাক্কন, পপপুলি, এগুলো বিয়ে বাড়ি মানেই চট্টগ্রামে এই নাস্তাগুলো থাকবে।
ব্যাস না ওমা এই মাত্র ঘুরে আসছি, অতিরিক্ত গরম লাগতেছে আমার। অনেক গরম।
তো এদিকে আমার আলিফ এগুলো ভাজা করে নিচ্ছিল আর আজান ভিডিও করছিল, আর আয়াত তো আছে সারাক্ষণ পটর পটর।
নাস্তা এখন নিবো কোথায়, তাড়াতাড়ি করো তো। দিয়ে দিই
তো এদিকে আলিফকে বলেছিলাম হালকা করে ভাজতে, ও কড়া করেছে, ওর নাকি এই কড়া ভাজাটা খেতে ইচ্ছে হচ্ছে।
করছি
তো এগুলো ভেজে নিচ্ছি। তো এতক্ষণ সময় ধরে আমার ভিডিওর সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
এরকম বলছি
পরবর্তীতে নতুন ভিডিও দেখতে চাইলে এখনই কিন্তু সাবস্ক্রাইব করে all button bell button click করতে ভুলবেন না।
আমরা এখান থেকে কয়েকটা দিকে
এতে করে আমি পরবর্তীতে যে কোনো নতুন রেসিপি দিলে আপনাদের মোবাইলের নোটিফিকেশন পৌঁছে যাবে, অবসর সময় দেখে নিতে পারবেন।
নাস্তা দুটো ওখানে থেকে আনা
আর যারা শুরু থেকে এই কাজটা করে আমার চ্যানেলের
না তো মনে মনে এখান থেকে
তিনটা তোরা চেষ্টা করিস না, দুটো দুটো তো তুলতে পারবে।
সাথে আছেন বা নতুন নতুন অ্যাড হচ্ছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
চারটা নেই আর
আর যারা শুরু থেকে স্কিপ না করে এখনও ভিডিওটা দেখছেন, ছোট্ট একটা লাইক দিতে ভুলে আছেন, এখনই ভিডিওটা শেষ হয়ে যাবে, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন।
বুঝছি তো করতেছি না তুলতে
তো এই তো কথা বলতে বলতে এদিকে আমি
তেল কম যে মেয়ে বই আছে।
হ্যাঁ
কেটে কেটে একের পর এক নাস্তাগুলো দিয়ে দিচ্ছি।
ভিডিও চালু হয়
এগুলো ঠান্ডা হলে আরও নরম হয়ে যাবে।
শুধু খোলাটা ওদিক থেকে করার দরকার নেই।
তো আজকে সারাদিনের কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি ভালো লাগবে।
তবে তোমার হাত উঠতেছে বেশি।
তো সবাইকে আগামী ভিডিও দেখার দাওয়াত রইল, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ।